অনুমোদিত হয়েছে, মঞ্জুর করা হয়েছে 52টি, মঞ্জুর করা হয়েছে 52টি, রিজেক্ট করা হয়েছে 15টি, রিজেক্ট করা হয়েছে 15টি, আর পেন্ডিং রাখা হয়েছে 3টি। তার ভিতরে একটা আপনার আগামীকাল বিকাল 5টা পর্যন্ত আর দুটা 16 তারিখ পর্যন্ত। তথ্যগত কিছু অসঙ্গতি আছে যেটা রিটার্নিং অফিসারের মাধ্যমে এটা নেওয়া হবে। আজকে 70 জনের ভিতরে দুইজনা আর উপস্থিত হন নাই, অনুপস্থিতির কারণে ওই 15টা রিজেকশনের ভিতরে ওই দুটাও। এই হচ্ছে আপনার এটা মূলত এই হচ্ছে আপনার সংখ্যাগত হিসাব। এখানে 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 একটু তথ্য, এটা তো তথ্যগত কোনো অসুবিধা নেই
এই ধরনের একটি সংবাদ
স্যার, জনসংযোগ শাখা থেকে যে বলা হলো যে এই
স্যার, কিন্তু গতকালকে কমিশন
ভাই। আমি বলেছি যে তথ্যগতভাবে কিছু অসম্পূর্ণতা ছিল, সেটাকে সম্পূর্ণ করে দেওয়া হয়েছে।
সংবাদ।
এখন কি বলা হয়েছিল, এই অটো না করলে কি চর্চাটা না করে বরং যেটা করা হয়েছে সেটাই আমি বলেছি যে আপাতত এটার উপরে কার্যক্রম স্থগিত আছে। আমি বললাম তো যে গতকালকের কথাটা আজকে আর আনার দরকার নেই। তথ্যগত অসম্পূর্ণতা ছিল, সেটাকে আমরা আজকে সম্পূর্ণ করে দেওয়া হয়েছে এবং কার্যক্রম স্থগিত আছে। এটাই হচ্ছে বর্তমান অবস্থা। ব্যক্তিরা তারা আপিল করতে পারেন এবং গতকাল পর্যন্ত আমরা আপিল গ্রহণ করেছি। আজকে থেকে আপিলের পরে শুনানি নেওয়া হচ্ছে। আমরা আজকে 70 জন প্রথম থেকে শুরু করে আজকে 70 সিরিয়াল পর্যন্ত আপিল গ্রহণ বিবেচনায় আলোচনা করেছি। আমি আপনাদেরকে সার্বিক সংখ্যাটা বলে দিচ্ছি। অসম্পূর্ণতা ছিল, সেজন্য আপনারা যে চিঠিটা পেয়েছেন সেটাই আর কি বহাল। আপাতত এরপরে কার্যক্রমকে স্থগিত রাখা হয়েছে পাবনা 1 আর 2 এর পরে।
স্যার তাহলে কি স্যার, আর দ্বিতীয়ত হচ্ছে।
6 তারিখের আদেশটা ব্যাকডেটের ব্যাপার না। 6 তারিখের ব্যাপারটা হচ্ছে যে যে কোনো বিষয়ে তিন ধরনের তিনভাবে করা যায়। রেট্রোস্পেক্টিভ এফেক্ট করা যায়, অন ডেট করা যায়, প্রসপেক্টিভ ডেটে করা যায়। এটা আপনার সিদ্ধান্তটা হয়েছিল, যেটা মুখে বলা হয়েছিল সেটা লিখিতভাবে দেওয়া হয়েছে।